Navana Group সর্বপ্রথম আলোচনায় আসে ২০১৯ সালে। সবাইকে অবাক করে দিয়ে সরকারের কাছ থেকে প্রায় ১২০০ কোটি টাকার আর্থিক সহায়তা চায় এই প্রতিষ্ঠানটি। জানা যায়, বিভিন্ন ব্যাংক থেকে প্রায় ৫,০০০ কোটি টাকারও বেশি লোন নিয়ে বেকায়দায় পড়েছে প্রতিষ্ঠানটি। শুরু হয় তোড়জোড়। বলা হয়ে থাকে, মোটামুটি ৬০-এর দশকে যাত্রা শুরু করে এখন অবধি যে কয়েকটি প্রতিষ্ঠান বাংলাদেশে তাদের ব্যবসা সফলভাবে পরিচালনা করে যাচ্ছে, তাদের মধ্যে Navana Group একটি। তবে প্রতিষ্ঠানটির নাম আগে থেকেই নাভানা ছিল না। সেই সময় এটি পরিচিত ছিল ইসলাম গ্রুপ হিসেবে। জহুরুল ইসলামের হাত ধরে যার সূচনা। স্বাধীনতার পূর্ববর্তী বাংলাদেশে যে কয়টা ব্যবসা প্রতিষ্ঠান আত্মপ্রকাশ করেছিল, তাদের মধ্যে একটি ছিল এই ইসলাম গ্রুপ। তবে আর ৮টা ১০টা প্রতিষ্ঠানের মতো কেবল আত্মপ্রকাশ করেই থেমে থাকেনি এই ইসলাম গ্রুপ। বলা হয়ে থাকে, বাংলাদেশে প্রথম ব্যক্তিগত গাড়ি আসে এই ইসলাম গ্রুপের হাত ধরেই। ১৯৬৩ সালের দিকে প্রথম বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে টয়োটার সাথে চুক্তি করে তাদের গাড়ির পরিবেশক হিসেবে কাজ শুরু করে ইসলাম গ্রুপ। প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের এই ভিডিওটি হল নাভানা গ্রুপকে নিয়ে। কিভাবে বহুল পরিচিত এই Navana Group তাদের যাত্রা শুরু করে, তাদের ব্যবসার পরিধি, সেই সাথে তাদের কিছু ডার্ক সাইডও। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আগেই বলা হয়েছে, নাভানা গ্রুপের শুরুটা আসলে হয় ইসলাম গ্রুপের হাত ধরে। ১৯৬৪ সালে জহুরুল ইসলাম ইসলাম গ্রুপ প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম দিকের উদ্যোক্তাদের একজন, যার হাত ধরেই বাংলাদেশের কনস্ট্রাকশন শিল্পে একটি বিপ্লব আসে। তবে প্রতিষ্ঠার আগেই ১৯৬৩ সালে টয়োটার সাথে তাদের গাড়ির পরিবেশক হিসেবে অ্যাগ্রিমেন্ট করে। সেই থেকে ইসলাম গ্রুপ টয়োটার অফিসিয়াল ডিলার হিসাবে বাংলাদেশে কাজ শুরু করে। জহুরুল ইসলামের ভাই শফিউল ১৯৬৮ সালে ইসলাম গ্রুপে যোগ দেন। তার হাত ধরে ইসলাম গ্রুপের অধীনে টয়োটা গাড়ির পরিবেশক নাভানা লিমিটেড এবং হিনো কমার্শিয়াল ভেহিকেল ডিস্ট্রিবিউটর ও অ্যাসেম্বলার আফতাব অটো প্রতিষ্ঠিত হয়। ১৯৭৬ সাল থেকে ইসলাম গ্রুপ বাংলাদেশ আর্মির সাথে কাজ করা শুরু করে। বাংলাদেশ আর্মির সব ভেহিকেল ইম্পোর্ট করার দায়িত্ব পায় এই ইসলাম গ্রুপ। তবে ১৯৯৬ সালে জহুরুল ইসলামের মৃত্যুর পর ইসলাম গ্রুপে নেতৃত্বের সংকট দেখা দেয়। এরপর তার ভাই Shafiul Islam Kamal ইসলাম গ্রুপ থেকে বের হয়ে ১৯৯৬ সালে তিনি নাভানা লিমিটেড এবং আফতাব অটো এই দুইটি কোম্পানি দিয়ে Navana Group প্রতিষ্ঠা করেন। সেই থেকেই শুরু। বর্তমানে নাভানা লিমিটেড এবং Navana Automobiles Limited বাংলাদেশে টয়োটার একমাত্র এজেন্ট। ২০২৩ সাল অবধি তারা বিক্রি করেছে প্রায় ৫০,০০০-এরও বেশি গাড়ি। আর শুধুমাত্র ২০২৩ সালে বিক্রি হয়েছিল ৫০০ কোটি টাকারও বেশি। বর্তমানে ৫০০-এরও অধিক কর্মী এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছে। ১৯৮২ সালে ইসলাম গ্রুপের অধীনে যাত্রা শুরু করে Aftab Automobiles Limited, যা পরবর্তীতে নাভানা গ্রুপের সাথে যুক্ত হয়। এ প্রতিষ্ঠানটি ১৯৮২ সাল থেকেই বাংলাদেশের বাজারের জন্য টয়োটা এবং HINO যানবাহন বিপণন করছে, সেই সাথে গাড়ির ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরি করা থাকে। ২০২৩ সালে এসে এ প্রতিষ্ঠানটি প্রায় ৩০০ কোটি টাকার যন্ত্রাংশ বিক্রি করে। বর্তমানে ৭০০-এরও বেশি অধিক কর্মী এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে।
এছাড়াও ১৯৯৬ সালে যাত্রা শুরু করে Navana Real Estate লিমিটেড। এর মূল কার্যক্রম হল আবাসিক ও বাণিজ্যিক প্রকল্প উন্নয়ন করা। প্রায় ২০০টিরও অধিক অভিজাত প্রকল্প বাস্তবায়ন করেছে এ প্রতিষ্ঠানটি। ৩০০-এর অধিক কর্মী বর্তমানে এদের সাথে যুক্ত আছে। ২০০৪ সালে যাত্রা শুরু করে নাভানা গ্রুপের আরও একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান navana cng limited. বর্তমানে বাংলাদেশে সিএনজি মার্কেটের প্রায় ৭০% দখল করে রেখেছে এই প্রতিষ্ঠানটি। প্রায় ১০০টিরও মতো সিএনজি স্টেশন রয়েছে এই প্রতিষ্ঠানের। ২০০৫ সালে এসে যাত্রা শুরু করে Navana Engineering লিমিটেড। বর্তমানে এটা বাংলাদেশের অন্যতম শীর্ষ প্লাস্টিক উৎপাদনকারী সংস্থা। এছাড়াও বিভিন্ন ধরনের পাইপ এবং ডাক্টও উৎপাদন করে থাকে এই প্রতিষ্ঠানটি। প্রায় ২০০ কর্মীর এই প্রতিষ্ঠানটি ২০২৩ সালে প্রায় ২৫০ কোটি টাকার ইনকাম জেনারেট করে। ২০১০ সালে যাত্রা শুরু করে navana furniture লিমিটেড। যাত্রা শুরুর অল্প কিছুদিনের মাথাতেই উন্নত ডিজাইন ও মানের কারণে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এই প্রতিষ্ঠানটি। বর্তমানে ৪০০ জন কর্মী এ প্রতিষ্ঠানটির সাথে সরাসরি যুক্ত আছে। বর্তমানে নাভানার রয়েছে ২১টির মতো প্রতিষ্ঠান। এগুলোর মধ্যে Navana limited, Navana automobiles, Navana battery limited, Navana real estate limited, Navana construction limited, Navana textile limited, Navana CNG limited, Navana petroleum limited, Navana engineering উল্লেখযোগ্য। তবে অন্য যে কোনো বড় প্রতিষ্ঠানের মতো নাভানা গ্রুপকে ঘিরেও বেশ কিছু বিতর্ক রয়েছে। Navana Group বাংলাদেশে টয়োটার একচেটিয়া পরিবেশক হবার কারণে প্রায় সময় তুলনামূলকভাবে উচ্চ মূল্যে গ্রাহকদের গাড়ি ক্রয় করতে হয়। আর কোনো বিকল্প না থাকার কারণে দিন দিন এ সমস্যাটা আরও ঘনীভূত হচ্ছে। navana cng লিমিটেডকে নিয়েও ভোক্তাদের অভিযোগ রয়েছে। ভোক্তারা অভিযোগ করেছেন যে navana cng কিটের দাম তুলনামূলকভাবে বেশি, যে কারণে ছোট ছোট ব্যবসাগুলো বাজারে প্রবেশ করতে বাধার সম্মুখীন হয়। তবে Navana Group সবথেকে বেশি ধাক্কা খায় ২০১৭-১৮ সালের দিকে এসে, কেননা এই বছর সকলের সামনে আসে যে Navana Group তাদের নতুন নতুন ব্যবসা বাড়াতে গিয়ে প্রচুর পরিমাণে লোন নিয়েছে। জানা যায়, ব্যবসা বাড়াতে গিয়ে Navana Group প্রায় ১৭টি কোম্পানি, ৩১টি ব্যাংক ও ১৯টি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান থেকে মোট ৫,২৩৩ কোটি টাকা ঋণ নিয়েছে। আর এই বিপুল পরিমাণ ঋণ শোধ করার মতো প্রয়োজনীয় ক্যাশ ফ্লো তাদের নেই। ২০১৮-এর শেষের দিকে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান Shafiul Islam Kamal অসুস্থ হয়ে পড়লে সমস্যা আরও ঘনীভূত হয়। Navana Group এক খাদের কিনারায় এসে পড়ে। সেই থেকে প্রতিষ্ঠানটি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। সংকট কাটিয়ে ওঠার জন্য প্রতিষ্ঠানটি সরকারের কাছ থেকে বর্তমানে ১,২০০ কোটি টাকার সহায়তা চেয়েছে, যা বর্তমানে প্রক্রিয়াধীন। বর্তমানে Navana Group ভবিষ্যতের দিকে তাকিয়ে তাদের পরিকল্পনা নতুন করে সাজাচ্ছে। আর্থিক দুরবস্থা কাটাতে তারা লাভজনক নয় এমন প্রতিষ্ঠানগুলো যেমন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, তেমনি পণ্যের কোয়ালিটির উপর ফোকাস করে জনগণের আস্থা পুনরুদ্ধারের ব্যবস্থাও করছে।
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ৬০-এর দশকে প্রতিষ্ঠিত হওয়া এ প্রতিষ্ঠানটি কি পারবে ঘুরে দাঁড়াতে, নাকি ব্যর্থ হবে? আপনার সুচিন্তিত মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। আর কর ফাঁকি দেওয়া নিয়ে আপনাদের ধারণাটাই বা কী? আমাদের আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আর কোন কোন টপিকের উপর ভিডিও দেখতে চান তাও আমাদের জানান। আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।